নমস্কার, আমার নাম তনু রায়, আমার স্বামীর নাম বসন্ত রায়। তো তোমরা তো জানোই যে আমার স্বামীর দুইটা কিডনি অচল হয়ে গেছে। হায়দ্রাবাদে নিয়ে গেছিল সার্জারি করার জন্য। তো সেখানে রিপোর্ট করতে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা চলে গেছে। এখন আরও অনেক টাকা প্রয়োজন। তো টাকা জোগাড় না হওয়ার কারণে সেখান থেকে বাড়ি নিয়ে আসছে। এখন কলকাতায় যোগাযোগ করা হচ্ছে, কিন্তু টাকা জোগাড় হচ্ছে না। আপনাদের সবার কাছে অনুরোধ রইল যে আপনারা যদি আমাকে একটু হেল্প করেন, তাহলে কি আমার স্বামীর উম, নতুন জীবন ফিরে আসবে। যেহেতু এখানে মা কিডনি দেওয়ার রাজি আছে, ডোনেট হবে, সব কিছু রেডি হয়ে গেছে। তো আপনারা যদি একটু একটু করে হেল্প করেন, তাহলে আমার অনেক উপকার হয়। তাই আপনারা যে যতটুকু পারেন আমাকে সাহায্য করেন। আমার স্বামীর PhonePe number six two nine five eight five six two double seven. তো সেখানে নাম আসবে বসন্ত রায়। তো এছাড়াও স্ক্যানার দেওয়া আছে।